করি। তাই আমি আজকে এখানে সমবেত হয়েছি সকল প্রবাসীদের পক্ষ থেকে দুটি কথা বলার জন্য এবং একটি প্রস্তাবনা নিয়ে এসেছি। ডক্টর ইউনুস স্যারকে আমরা জাতীয় সরকারের প্রধান হিসেবে দেখতে চাই। তো এটা কি শুধু ডক্টর ইউনুস স্যার কি এখনো সরকার প্রধান নন? অবশ্যই। তারপরেও কেন আমরা এখানে এসেছি? কারণ আমাদের দেশে কিছু কিছু চিল শকুনেরা আছে, তারা উৎপেতে বসে আছে কখন কার গরু মরবে এবং তারা তা ঠুকরে ঠুকরে খাবে। তো যখন ইউনুস স্যার চলে যাবেন তখন তারা এই দেশটাকে নিজেদের মতো করে লুটে পুটে খেতে পারবে। যতদিন ইউনুস স্যার ক্ষমতায় আছেন ততদিন তারা পারছেন না। শুধু তারা কেন, এই বাংলাদেশের দিকে অনেক ভিনদেশি শত্রুদের চোখ রয়েছে। তারা বাংলাদেশকে কোনো মতেই দমন করতে পারছেন না শুধুমাত্র ডক্টর ইউনুস স্যারের কারণে। আমাদের বহির্বিশ্বে আমাদের শত্রু অভাব নেই, আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের ভারত। আপনারা কি মনে করছেন ডক্টর ইউনুস স্যারের জায়গাতে যদি অন্য কোনো ব্যক্তি থাকতো বাংলাদেশে যে আজকে আমরা এখানে বসে কথা বলতে পারতাম? সম্ভব হতো কোনোদিন? পশ্চিমকালে সম্ভব হতো না। শুধু ডক্টর ইউনুস স্যার এমন একজন ফিগার, এমন একজন প্রোফাইল, তার কারণে কোনো শত্রু পক্ষ এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারছে না। আমি মূলত একজন প্রবাসী, দেশপ্রেম থেকে উদ্বুদ্ধ হয়ে আমি আপনাদের সামনে আজকে এসেছি এবং আমি নিজেকে আপনাদের দেশের জন্য উৎসর্গ করতে চাই। আপনারা যদি আমাকে গ্রহণ করে নেন, আমি অবশ্যই আপনাদের জন্য কিছু করতে চাই। আমি পারবো না ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে, অর্থ দিয়ে কিছু করতে, কিন্তু আমি আমার মেধা দিয়ে আপনাদের জন্য কিছু করতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের সকলের সমর্থন আমাদের প্রয়োজন। আমরা আজকে এখানে সংখ্যায় খুবই নগণ্য। আপনারা সংখ্যার বিচারে কখনো ফয়সালা করবেন না, কারণ 1000 টাকার একটি নোটও কিন্তু খরচ করলে সংখ্যায় অনেক হয়। সুতরাং সংখ্যার বিচারে আপনারা কিছুই বিচার বিশ্লেষণ করতে পারবেন না। তো আমি আমার প্রতিটি প্রবাসী ভাইদের পক্ষ থেকে আজকে উত্থাপন করব, আমরা আপনাদের রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা কিন্তু আমরা সেই অর্থে পাই না। আমরা পাই, কোনো প্রবাসী পায় না। আমি আজকে প্রবাসীদের পক্ষ থেকে আজকে তাদের কিছু কথা বলতে চাই। কি বলতে চাই? আমরা কেউ কেউ বলেছেন ইউনুস স্যারের বিকল্প, বিকল্প নাকি তাদের কাছে তৈরি হয়েছে, তাদের কাছে আছে। এ কথা যে বলেছে সে নিশ্চয়ই পাগল ছাগল। পাগল ছাগল ছাড়া এই কথা কেউ বলতে পারে না। ইউনুস স্যারের বিকল্প বাংলাদেশে নেই বা অতীতেও ছিল না। ইউনুস স্যারের বিকল্প হতে ভবিষ্যতে হতে পারে, কারণ আল্লাহ ভালো জানেন কার অবস্থান কোথায় কখন কিভাবে হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো আমরা এই মুহূর্তে ইউনুস স্যারের বিকল্প চাই না। আমরা চাই ইউনুস স্যার, আমাদের চাওয়া শুধু 5 বছর 10 বছরের মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা চাই আমৃত্যু ইউনুস স্যার ক্ষমতায় থাক। কিন্তু কেন 5 বছরে আপনাদেরকে বলছি, তার কারণ হচ্ছে আপনারা যে এই যে শকুনের মতো উৎপতে বসে আছেন, আপনারা তাকে থাকতে দেবেন না, সেটাও আমরা জানি। তাই ইউনুস স্যার দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যান যেন আমরা সকলেই তার সুফল পেতে পারি, তখন আপনারাই ক্ষমতায় আসবেন। আমরা জানি আজ হোক কাল হোক আপনারা ক্ষমতায় আসবেন, তা অস্বীকার করার সুযোগ কারণই নেই। তো সুতরাং ইউনুস স্যারকে আপনারা অ্যাটলিস্ট 5টি বছর থাকার সুযোগ করে দেন।
আজকে কোনো দলীয় ব্যানারে কিন্তু আমরা আসিনি, আমরা দেশের জনগণের পক্ষ থেকে এসেছি। আমি যে কথাগুলো বলছি, আমরা যে কথাগুলো বলছি, এই কথাগুলো প্রতিটি বাঙালিদের প্রাণের দাবি। আমরা ইউনুস স্যারকে হারাতে চাই না। ইউনুস স্যার কিন্তু আপনার আমার মতো সাধারণ কোনো ব্যক্তিত্ব নন। Thank you so much. Yunus sir কিন্তু আপনার আমার মতো সাধারণ কোনো মানুষ নন, সে অনেক বড় প্রোফাইলের মানুষ। সে ক্ষমতার জন্য কিন্তু এখানে আসেননি, সে আপনার এবং আমার ভালোর জন্য, কল্যাণের জন্য এদেশে এসেছেন। আমাদের সরকারে আসীন হয়ে আসেন, সে কিন্তু নিজে থেকেও আসেননি, আমরা তাকে বসিয়েছি। তো কি প্রয়োজন হলো তাকে আমাদের সরিয়ে দিতে হবে, তাকে সরিয়ে দিয়ে অন্য কোনো নির্বাচিত সরকারকে আনতে হবে। অবশ্যই আপনারা একদিন আসবেন, কিন্তু তিনি যা করতে পারবেন আপনাদের কারো পক্ষে সেটা করা সম্ভব? কেউ বলতে পারবে তারপর কারো পক্ষে সম্ভব? ইউনুস স্যার যেটা করতে পারবে, আমি প্রতিনিয়তই বলে থাকি, অনেক সময় অনেক আর্গুমেন্ট হয় অনেকের সাথে, সোশ্যাল মিডিয়াতে বলেন সব জায়গায়, ইউনুস স্যারের পক্ষে যেটা 5 বছরে সম্ভব, আপনাদের কারো পক্ষে সেটা 50 বছরে সম্ভব নয়। তো সুতরাং কি প্রয়োজন আপনার, কি দরকার আছে? আপনি দেশপ্রেমিক নন? আমি যেই দাবি নিয়ে আসছি, সে দাবি নিয়ে তো আপনারও আসার কথা। তো আপনি কেন নেই? আপনি কেন ক্ষমতা নিয়ে, নির্বাচন নিয়ে পড়ে আছেন? আরে ভাই, আমরা সবাই দেশের কল্যাণ চাই। আমি কি নিজ স্বার্থে এখানে এসেছি? আমার ব্যক্তিগত কোনো স্বার্থ আছে? নেই, জাতীয় স্বার্থের জন্য এসেছি আজকে। Thank you so much আপনি, thank you. যাই হোক, এটা আমার গলায় যাবে না। আমার কথা হচ্ছে, আমরা চাই যে প্রস্তাবনা আমরা রাখছি, এটা হচ্ছে প্রতিটি মানুষের দাবি, প্রাণের দাবি। Thank you so much. আর আমি বিশেষ করে thank you so much. তো যাই হোক, সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, এই দাবি যেমন আপনারা সবসময় একটা নিরপেক্ষ ভূমিকা পালন করেন, আমি দেখেছি, আমি যেহেতু বিভিন্ন টক শো দেখি, তখন আমি দেখেছি আপনারা অনেক সময় অনেক নিরপেক্ষ থাকেন, কিন্তু হ্যাঁ অবশ্যই, কিন্তু যৌক্তিক যে কথাটা সেটা আপনারা কখনোই বলেন না। যৌক্তিক কথা বলতে গেলে কি হয়, সে আপনি তার উপরে, সে আপনার উপর অসন্তুষ্টি প্রকাশ করবে, অসন্তুষ্ট হয়ে যাবে, তা নয়। আপনার ভেতরে কিন্তু দেশপ্রেম রয়েছে। আপনার কি দেশপ্রেম নেই? দেশের প্রতি ভালোবাসা নেই? আপনি আপনার রেপুটেশন ধরে রাখার জন্য আপনি কখনো উচিত কথাটা বলেন না। কেন করেন না ভাই? এই দেশ যেমন আমার, এই দেশ আপনারও, আমাদের প্রত্যেকেরই এ দেশ। তো সুতরাং আমরা দেশের জন্য, শুধু আমি নয়, এখানে যারা রয়েছি আমি আশা করি প্রত্যেকেই আমরা দেশপ্রেমিক। তো আমরা দেশপ্রেমকে অন্তরে ধারণ করি, লালন করি। হ্যাঁ, আজকে আমি এখানে আসতে পেরেছি। আমি আসলে অনেক আগে থেকেই আমি বিপ্লবী মানুষ, তো অন্যায় দেখলে আমি রুখতে পারি না, সইতে পারি না। আমি অনেক আগে থেকেই হয়তো সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ, হয়তো আপনারা আমাকে দেখেন না বা চিনেন না। Thank you so much আপনাকে, thank you. আচ্ছা যাই হোক, এখন আমার কথা হচ্ছে আমাদের একটাই দাবি, ইউনুস স্যারকে অন্তত 5 বছর আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চাই, জাতীয় সরকারের অধীনে রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চাই।
আমরা চাই ইউনুস স্যারের হয়ে আমরা সকলে ইউনুস স্যারের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমাদের কোনো ব্যক্তি স্বার্থ নেই, আমাদের যা আছে স্বার্থ জাতীয় স্বার্থ। তো সুতরাং আমাদের সাথে আপনারা যত রাজনৈতিক দল রয়েছেন, যারা দেশকে ভালোবাসেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেন, ঠিক আছে? আমরা যে আরেকটা কথা, সেটা হচ্ছে ইউনুস স্যার হয়তো ওই যে বললাম হাই প্রোফাইলের মানুষ, তিনি হয়তো অভিমান করে আপনাদের মতো জোর করে ক্ষমতায় বসে থাকবেন না, তিনি হয়তো মান অভিমান করে একদিন চলে যাবেন, কিন্তু সাগরে কিন্তু আমরা ভাসবো। দেশটার কি অবস্থা হতে পারে কেউ একবার কল্পনা করে দেখেছেন? একটু উপলব্ধি করেন, ইউনুস স্যার যদি না থাকে এই দেশটার হতে পারে কি, কি অবস্থা হতে পারে? আপনারা কখনো একটু চোখ বন্ধ করে হিসাব করেন, একটু বিবেককে খাটান। আমাদের বিবেক যেন মরে গেছে, আমাদের বিবেক। আচ্ছা, thank you so much. আমি অনেকটা লম্বা করে নিয়েছি, আমিও শেষ করে দেব। তবে ইউনুস স্যারকে নিয়ে আমার একটি গান রয়েছে, আমারই নিজের লেখা এবং সুর করা একটি গান, আমি গানটি গাচ্ছি আপনাদের জন্য। আচ্ছা, আমি একটু যদিও নতুন গান 2-3 দিন আগে রিলিজ হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আমি একটু আচ্ছা। তুমি বাংলার অলংকার, বাঙালির অহংকার, ইতিহাসেরা তুমি ডক্টর ইউনুস স্যার, তোমায় পেয়ে জাতি পেয়েছে যে সুখ্যাতি, এসেছো তুমি।